রাজনীতিতে আদর্শিক শিক্ষা নেই বললেই চলে। এখানে আছে বাহুবল, জোর জবরদস্তি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাহাজানি, হত্যা, গুম, খুন, নারীবাজি, এই প্রতিযোগিতা। তাদের মধ্যে দেখি না আদর্শিক কোনো শিক্ষা, আদর্শিক কোনো অনুকরণীয়। আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে রাজনীতি করে, অথচ আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতাকর্মী তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বলতে পারবে না। ঠিক অনুরূপভাবে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করে, কিন্তু তাদের নেতাদের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কোনো নামগন্ধ নেই এবং তার শিক্ষা, তার অনুকরণীয় কিছুই নেই। ফলে এই রাজনীতিতে চলে টেন্ডারবাজি, রাহাজানি, ছিনতাই, গুম, খুন, চাঁদাবাজি। যারাই এই বিষয়ে পারদর্শী তারাই কেবল ভালো ভালো পদ বাগিয়ে নিতে পারে। সম্প্রতি একটি ডায়লগ উঠেছে যে চাঁদাবাজি হয় পল্টনে, ভাগ যায় লন্ডনে। এটি এমনি এমনিতে হয়নি, এর কিছু সত্যতা অবশ্যই রয়েছে। যদি তাই না হতো তবে দলের এই বিশৃঙ্খলা অবস্থা বিরাজ করত না। এই বিশৃঙ্খলার পিছনে এই ভাগ বাটোয়ারার খেলা আছে বলেই এই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। যারাই এই বিশৃঙ্খলা করছেন তারা মূলত একটি স্বার্থের জন্য এই বিশৃঙ্খলাগুলো করছেন। এত ঘটনা ঘটার পরেও বিএনপির দায়িত্বশীলদের যে বক্তব্য সেটি শোনার পরে হতাশা হওয়া ছাড়া আর কিছুই থাকে না। রুহুল কবির রিজভী সোহাগ হত্যায়, মিটফোর্ডের যে সোহাগ হত্যা, সেই সোহাগ হত্যায় রুহুল কবির রিজভী বলতেছেন দুষ্কৃতিকারী সমাজ বিরোধী বিএনপিতে আশ্রয় নেই। আর এই বক্তব্যগুলো দিলেই কি হবে? এই বক্তব্যগুলো কি এখন দেওয়ার সময়? তোমরা দুষ্কৃতিকারী সমাজ বিরোধী বিএনপিতে স্থান দিবা না, সেটা কাজে প্রমাণ করো। তোমাদের কাজে তো দুষ্কৃতিবাজি, চাঁদাবাজ, হত্যা, গুম, খুন যারা করতে পারে তারাই তোমাদের কাছে সবচেয়ে প্রিয়, তারাই বড় নেতা।
তাদের বিরুদ্ধে তুমি পদক্ষেপ নাও। তোমাদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই তাদের শিক্ষা, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের অতীত ঐতিহ্য সবকিছু জেনে তারপরে তাদেরকে নেতৃত্ব দাও। তোমরা তো তাকে নেতৃত্ব দাও যে আগে গিয়ে থাপ্পড় মারতে পারবে, তোমরা তো তাকে নেতৃত্ব দাও যে গিয়ে চাঁদাবাজি করতে পারবে, কারণ সে চাঁদাবাজি না করলে তোমার ভাগ বাটোয়ারা আসবে না। এই জন্য তোমরা তাকে তোমাদের নেতৃত্ব দাও। আর যখন কোনো অকাম কুকাম ধরা পড়ে তখন তোমরা বলো দুষ্কৃতিকারী, সমাজ বিরোধী দিয়ে কোনো বিএনপিতে স্থান নেই। এইভাবে বললেই কি মানুষ বুঝে নিয়ে গেল তোমাদের কথা? আবার আরেকজন নেতা, উনি হলো যুবদলের সভাপতি, উনি বলতেছেন যে এই নৃশংসতার তীব্র নিন্দা জানাই, এবং উনি একটা প্রশ্ন করেছেন যে ঘটনার 2 দিন পেরোনোর পরও কেন এটি ধামাচাপা রয়ে গেল। আরে বাবা, এটা তো সহজ কথা। যারা এটি করেছে তারা এখান থেকে রেহাই পাওয়ার জন্য তারা এটিকে ধামাচাপা দেবে, এটি স্বাভাবিক। এমনকি তাদের দলীয় কর্মকাণ্ড যেন প্রশ্নবিদ্ধ না হয় তার জন্য তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এবং এটার সাথে স্বয়ং তুমি নিজেও জড়িত বলে মনে হচ্ছে, কারণ তোমাদের হাইকমান্ড থেকেই এই মানে নির্দেশনা গিয়েছে যেটাকে ধামাচাপা দাও, থানাকে কন্ট্রোল করো, নয়তো হত্যাকাণ্ডে 2 দিন পেরিয়ে গেল এই জিনিস জাতীয় কোনো মিডিয়াতে আসেনি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানার সুযোগ পেয়েছি।